হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভীষণ মজার ইলিশ মাছের পাতুরি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কয়েক টুকরো ইলিশ মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এতে করে মাছের ভিতরে লবণ প্রবেশ করবে, খেতে অনেক টেস্টি হবে। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি। একটু নাড়াচাড়া করে আবারও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা। এভাবেই করে পেঁয়াজগুলো আমি সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, দুই চামচ জিরে বাটা। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম মরিচের টুকরো। এখানে মরিচের পরিমাণটা বেশি দিয়েছি, আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করব না, তাই কাঁচামরিচ একটু বেশি দিয়েছি। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আবারও পানি। এখন ভালোভাবে মরিচগুলো কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। দেখুন মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি ঝোলটা তৈরি করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিচ্ছি চার মিনিটের জন্য।
চার মিনিট পর ফিরে আসলাম। দেখুন বলক উঠে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে মেরিনেট করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। এখন ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে। এভাবেই করে আমি কিছুক্ষণ রান্না করে নেব। খুব সহজে রান্না করে দেখিয়েছি। আর ইলিশ মাছ সবারই পছন্দের একটি মাছ, সেটা যদি টেস্টি না হয় তাহলে খেতে ভালো লাগবে না। যদি পারফেক্ট টেস্ট পেতে চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। এখন কড়াইটা ধরে হালকা নাড়াচাড়া করে নেব। হয়ে গেল আমার ঝাল ঝাল ইলিশ মাছের পাতুরি রান্নার রেসিপি। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন। সেই সাথে নতুন নতুন রেসিপি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।